আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু ভালো তো বলা যায় না। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরেই একটা ফোন আসলো, আর ফোন আসার পর থেকে আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে গেল। ফোনে শুনতে পেলাম আমার মেজো জায়ের ছোট মেয়ের আজকে একটা অপারেশন হবে, তার জন্য তাকে গ্রাম থেকে ঢাকা হসপিটালে নিয়ে আসা হয়েছে। আর আমরা তড়িঘড়ি করে চলে গেলাম হসপিটালের উদ্দেশ্যে। মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল আমার। মানুষের জীবনটাই আসলে এরকম, কখন যে কার জন্য কি অপেক্ষা করছে আমরা তো বলতেই পারি না, একমাত্র আল্লাহই বলতে পারে। আমি আর দেরি না করে তাড়াতাড়ি করে হসপিটালের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমাদের বুড়িগঙ্গা নদীতে নতুন পানি এসেছে, এর জন্য পানিগুলো কি সুন্দর লাগছে। বুড়িগঙ্গার পানি কিন্তু সবসময় এমন থাকে না, পানিগুলো একদম নোংরা থাকে। ইদানিং প্রায় সব কিছুই বন্ধ থাকে, আর এই সময়ের মধ্যে নদীতে একদম কোনো কোলাহল নেই, নদীটা একদম প্রায় ফাঁকাই বললে চলে। আমার মেজো যা বলল, মেয়ে নাকি অনেক দিন ধরে ঠান্ডার সমস্যায় ভুগছিল, তিনি এতটাই গ্রাহ্য করেনি, যার জন্য আজকে এ দশা। ডক্টর বলল ইমার্জেন্সি অপারেশন করাতে হবে, তার জন্য সকালবেলায় তারা মিরপুর হসপিটালে নিয়ে এসেছে। আমি তো চেয়েছিলাম অপারেশনের সময় হসপিটালে উপস্থিত থাকতে, কিন্তু তা আর হলো কই। এই ভিডিওটা আমার আন্দোলনের সময় করা ভিডিও। তখন নদীতে নৌকা ছিল না, আর নৌকার জন্য সবাই অপেক্ষা করছিল। আমরা প্রায় 1.5 ঘন্টা অপেক্ষা করে নৌকা পেয়েছি, আর আস্তে আস্তে আমাদের অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। আমরা এসে দেখি প্রায় অপারেশন হয়ে গিয়েছে। আর আমি আসা মাত্রই দেখলাম অপারেশন করার পর অ্যানেস্থেশিয়ার পাওয়ার গিয়েছে। এজন্য ডক্টর বলেছে এখন কিছু ঠান্ডা খাবার দিয়ে দিন। এজন্য আপনাদের ভাইয়া নিচ থেকে গিয়ে আইসক্রিম কিনে নিয়ে এসেছে। ডাক্তার বলেছে এখন আইসক্রিম খাওয়াতে, ঠান্ডা ঠান্ডা যত খাবার আছে সব এখন খাওয়াতে। হসপিটালে বসে হঠাৎ করে শুনতে পেলাম একটু পরে বুড়িগঙ্গা নদীতে নৌকা চলাচল বন্ধ করে দিবে। তড়িঘড়ি করে আমরা চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। যেহেতু বাবু ছোট ছিল, কোনো রিস্ক নিতে চাইনি, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আমার ছেলেটা বাসায় এসে দেখুন কি দুষ্টুমি শুরু করেছে। আমাদের বাড়িতে উপরে কাজ চলছে বিল্ডিংয়ের, আর মিস্ত্রিদের সাথে আমার ছেলেও কাজ করা শুরু করে দিয়েছে। তার নানা ভাই দেখে দেখে অনেক মজা পাচ্ছিল আর হাসছিল। আমার ছেলে তো তার নানা ভাইয়ের সাথে অনেক বেশি ভালো সম্পর্ক, কাউকে ছাড়া কেউ প্রায় থাকতেই পারে না।
আমার।
ছেলেটা তো আমার বাবার জান বললেই চলে, সবসময় তার সাথেই থাকে। বাড়িতে এসে আমি তড়িঘড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে আম্মু ডাল রান্না করে রেখেছিল, আর আমি এখানে শাকটা ভাজি করে নিচ্ছি। যে রান্নাগুলো সিম্পলের মধ্যে হয়ে যায় তাড়াতাড়ি করে আমি সেগুলোই করে নিচ্ছি। বাসায় এসে আমি ফ্রিজ থেকে টাটকিনি মাছ বের করে রেখেছিলাম, আর এই রান্নাটা আমি তাড়াতাড়ির মধ্যে করতে পারবো তার জন্যই। আর দেখতে দেখতে আমার রান্নাটাও প্রায় শেষ হয়ে গেছে। আজকে কিন্তু আমি আপনাদের সাথে রান্নার রেসিপিটা শেয়ার করতে পারিনি, তার জন্য দুঃখিত। দেখুন রান্নাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।